আজকে শখ করে কিছু শখের জিনিস কেনার জন্য বাজারে বের হয়েছিলাম, আর বাজারে গিয়ে এমন অবস্থা যেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। সো সবাই মিলে দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমি আর আমার মা বের হয়েছিলাম বাজারে। বাজারে আসলে বাজারও করবে আর কিছু আমার শখের জিনিস কেনার জন্য বের হয়েছিলাম। আর বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই সংসারের জন্য কিছু শখের জিনিস কেনার প্রয়োজন হয়, সো আমিও সেটার উদ্দেশ্যেই বের হয়েছিলাম। আর বের হয়ে রাস্তার তো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আর আমার যে কী অবস্থা হয়েছে সেটা আপনারা বুঝতেই পারতেছেন। অবশেষে আমরা পাকা রাস্তা পাইছি, এখানে পা ধুয়ে তারপরে একটা ভ্যান পাইলাম, ভ্যানে উঠে চলে যাচ্ছিলাম গ্রামীণ সেই গ্রামের সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে। আর এখানে দেখছি মানে গ্রামেও একটা অনেক সুন্দর স্কুল হয়েছে। সামনে গিয়ে দেখি একটা বিকাশের দোকান, এখানে আমরা একটু কাজ ছিল, কাজ শেষ করে তারপরে আমরা চলে আসলাম আব্দুলপুর বাজারে। বাজারে এসে দেখি বৃষ্টির জন্য প্রায় দোকানই বন্ধ, সব দোকান আর কি খোলা নেই। তারপরে আমরা আস্তে আস্তে চলে আসলাম বাজারের ভিতরে। আর এখানে এসে প্রথমে ভাবছিলাম কোন দোকানে যাব, সো এত কথা চিন্তা না করে চলে আসলাম, যেহেতু যে জিনিস কিনতে আসছি ওই দোকানেই আর কি প্রথমে আমরা চলে আসলাম। সো এখানে এসে আমরা বের করতে বলছিলাম প্রথমে প্লেট আর কি, কিছু প্লেট নিব। এখানে প্লেট দেখাচ্ছিল, আমার এই প্লেটগুলো একদমই পছন্দ হচ্ছিল না, সো আমি বলছিলাম যে একটু অন্য মডেলের দেখান। এখানে দেখাচ্ছিল, আর এই প্লেটটা মোটামুটি ভালোই লাগতেছে। আর আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটাও মোটামুটি ভালো লাগতেছে। সো এই দুইটা থেকে আমি যে কোনো একটা নিয়েছি, আপনারাই বলেন কোনটা ভালো লাগতেছে। আর এখানে অনেক জিনিস জিনিস দেখে মনে যাচ্ছে কোনটা থেকে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। এখানে একটা বাটি সেট দেখতেছিলাম পাঁচ সেটের। আর এইখানে সব থেকে বড় কথা এই জিনিসটা আমার এতটাই পছন্দ হয়েছে, আর জিনিসটার দামও একটু বেশিই ছিল। সো এখানে জগ দেখতেছিলাম, জগটাও মোটামুটি ভালো লাগতেছে। তারপরে এখানে একটা এই বাটিটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে সব কিছু সেটের সাথে মিলাই আর কি নিতেছিলাম, দেখতে একটু সুন্দর লাগবে। আর এই যে ছোট্ট সংসারের জন্য ছোট্ট একটা কড়াই দেখতেছিলাম, কড়াইটা অনেক সুন্দর। আর এখান থেকে একটা বালতি দেখতেছিলাম, বালতিটা লাল কালারই নিলাম। তো ওখান থেকে আমরা চলে আসলাম চাদরের দোকানে। এখানে চাদর দেখতেছিলাম, এই দোকানে আমার একটা চাদরও পছন্দ হয় নাই। এরপরে চলে আসলাম আরেকটা দোকানে, আর এখানে এসে আমার দুইটা চাদর পছন্দ হয়েছে। তো দুইটা চাদরই আমি দেখতেছিলাম, এই টিয়া কালারটা আর গোলাপি কালারটা। সো কোনটা আপনাদের কাছে ভালো লাগতেছে আমি এই দুইটা থেকে যে কোনো একটা নিয়েছি। গোলাপি আর টিয়া কালার দুইটা মনে করেন একই প্রিন্টের, শুধু কালারটা ভিন্ন। সো এখান থেকে আমি দুইটা মানে দুইটার থেকে একটা নিয়েছি। এরপরে চলে আসলাম আমরা কিছু আমাদের খাবার জিনিস কিনতে। এরপর এখান থেকে শনপাপড়ি, কলা এগুলা কিনে নিলাম। এরপরে সামনেই পড়ে গেল ঝালমুড়ির দোকান, এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিলাম। বাজারে আসছি আর ঝালমুড়ি খাবো না সেটা কি হয়, তারপরেও বৃষ্টির মধ্যে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ। তারপরে আমরা চলে আসলাম আমার মায়ের সাথে এখানে মাছের বাজারে। প্রথমে আমার চোখে পড়লো আমার পছন্দের মাছ, ইলিশ মাছ। আর এখান থেকে মানে বাজার সব করা শেষ, এখন আমরা বাসায় যাব। তো বাসায় যাওয়ার সময় যে এরকম অবস্থা হবে আসলে ভাবতে পারি নাই। দেখেন কি পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভ্যানের ওপরে আমরা পলিথিন দিয়ে তারপরে আমরা বসে আছি। কত কষ্ট করে যে বাড়িতে গেছি বলার বাহিরে।
আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, পলিথিন না দিয়েও কোনো উপায় নেই। আর ভ্যানালা তো ভিজে একেবারে শেষ মনে করেন। আর আমার জামা কাপড় মানে বোরকা সব কিছুই ভিজে গেছে। কিছু করার নেই, অনেক দেরি হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। একটু বৃষ্টি কমেছে, তারপরে আমরা পলিথিনটা আর কি ফেলে দিছি। এই তো এরপরে আমরা চলে আসলাম টুকটাক করতে করতে বাড়িতে। সো এই হচ্ছে অবস্থা। এরপর আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে জামা কাপড়ের তো মনে করেন অবস্থা শেষ। যাই হোক, এরপরে আমি বোরকা টোরকা সব ধুয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।